তো হ্যালো গাইস, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হইতেছে আমাদের Gionee chapter 3। আর এখানে আমি দেখতে পাচ্ছ গ্র্যান্ডপা সাথে শটগান নিয়ে, আর গ্র্যানি সবসময় মতন একটা রক্তমাখা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে গুলি করতেছে বারবার। আর এখানে গুলি করার পরেই স্লিন্ড্রিয়া মানে হইতেছে আমাদের গ্র্যানির একটা মেয়ে চলে আসে। আচ্ছা এখন আসেনি, আমি প্লে করে দিই। এখানে প্লে করার পর আমাদের সেটিংয়ে চলে আসে। এখানে সেটিংয়ে আমি মিউজিকটা অন রাখবো। আর এখানে নাইট মেডিটেশন না, মানে বলতেছি নাইট আমি দিব না। আর এখানে এটাতে আছে, এটা বুদ্ধি থাকুক। আর এখানে ইজি দেওয়া আছে, ইজি থাকুক, না হলে আমি পারবো না। আর হইতেছে সেগুলো তো অনেক বেশি, মানে নর্মাল দিলেও বেশি হার্ড হয়ে যায়। আর হার্ড হার্টই আর এক্সট্রিম দাও, এক্সট্রিম এই যে এখানে দেখতে পাচ্ছ সিলিন্ডার চলে এসেছে। আর এক্সট্রিমের পরে যেটা পার্ট যাই হোক সেইটা যদি দেই আমি, তাহলে আমার কাছে গ্র্যানি গ্র্যান্ডপা কিছুই থাকবে না, সিলিন্ডার শুধু থাকবে। সিলিন্ডার আমাকে চাইলে মেরে ফেলতে পারে। সিলিন্ডার থেকে এত সহজ না বাঁচা। আর বুঝি না আমি এর কি দরকার এর ভিতর দিয়ে ঢোকার গেটটা খুলে। এখানে এর এত শখ হয়েছে, গেটটা আপনা আপনি খুলে যায়, তারপরে ঢুকে আবার এখানে একটা সিসি ক্যামেরা আছে। মনে হয় বাড়িতে মনে হয় চুরি বুড়ি করতে আসে, তারপর মনে হয় আটকে যায় এখানে। এখানে আপনা আপনি গেটটা লেগে গেছে। তারপরে একবার ট্রাই করে না যে এর উপর দিয়ে উঠুক, কিন্তু তারপরে ধীরে ধীরে এনে সামনের দিকে যেতে থাকবে। আর কি তোমরা জানো যে এখানে এইভাবে যাওয়ার থাকলে সবসময়ের মতন পিছন দিয়ে আমাদের গ্র্যান্ডপা আছে, ইনি এটাও উঠে গেছে এখন কি ভাই। আর এই পানিতে তো জানো কুমির আছে, পানি দিয়ে যাওয়া যাবে না। এইভাবে আমাদের এই গেটটা দিয়ে স্কেপ করতে পারে। এখানে এখন পিছন দিয়ে আমাদের গ্র্যান্ডপা চলে আসবে, পিছনে তাকাবে, তারপর গ্র্যান্ডপা চলে আসবে। গ্র্যান্ডপাটা শটগান দিয়ে মেরে দেবে। এটা মিনি শটগান, যেটা যারা আমার পূর্বের ভিডিওটা দেখছো তাদের বলতেছে। এখানে আমাদের স্কিপ এন্ট্রি করে দিই আমি। এখন হইতেছে আমাদের একটা বেড থেকে উঠবো, মানে ডে 1। এখানেও ওদের মতন অন্য গেমগুলো গ্র্যানি 1 গ্র্যানি 2-র মতন এখানেও ডে 5 পর্যন্ত আছে 1 থেকে। এখানে আমি উঠে গেছি, আমাদের ক্যারেক্টারটা দেখতে পারতেছো এখানে, মানে ক্যারেক্টার না, বসে উঠে বসে এটা দেখতে পারতেছো। এখন আমাকে এখান থেকে বের হতে হলে আমাকে আগে এইখান থেকে যে এটা নিতে হবে, এটা নিয়ে আমাকে এখান থেকে বের হতে হবে। ও এখানে না তো আমার এইখানে নিতে হবে। এটা ক্লিক দিয়ে ধরে রাখতে হয়, আমার মনে নেই। পুরোটা ঘুরতে হয় না নাকি? পুরোটা দেখতেছে ঘুরতেছে, মানে অনেক বেশি সময়, একটার পর একটু কমই করছে। যাই হোক আমি এখন বের হই। আরে আমি এই দিক দিয়ে গিয়ে দেখি আগে কোথায় কি। এটা খুলতে আমার ক্রোবার লাগবে। আর এইখান দিয়ে তো মনে হয় কিছু নাই। আমার একটা কয়েন লাগবে, এখানে দিতে হবে। কয়েন দিয়ে কি জানি, ও বাবা গো, আমার কি বলবো, আমার আপনার পানি নেই। জলদি করে কাছের দিকে, মানে আমি ওর মুখে লেগে গেছে বলে আর ভয় পেলাম না, মানে ঠিক আছে যাই হোক আমি হয়ে গেছি। এটা সরিয়ে আমি এর ভিতর দিয়ে থাক, যেতে পারতেছি না, যাওয়ার দরকার নেই। এইখানে আমাকে একজন দেখে ফেলবে। এখন এটা খুলতে হবে। এটা আরে খুলতেছে না, দেখে ফেল আমাকে, মানে এটা দেখছে এখন গ্র্যানি গ্র্যান্ডপাকে ডাকতেছে। এইখানে একটা কাঠ পাইছি, এই কাঠটা আমাকে নিয়ে উপরে যেতে হবে। আর এখানে তোমরা দেখতে পারতেছো অনেক বেশি পরিমাণে ট্যাগ করতেছে। আমি এদিক দিয়ে আপাতত দাঁড়াই দেখি গ্র্যানি গ্র্যান্ডপা যাক, এটা সরিয়ে দিলাম। তারপর ওই দিক দিয়ে আমার একটা সাউন্ড করতে হবে, না হলে এখানে এসে দাঁড়িয়ে থাকবে। এই যে দেখতে পাচ্ছ গ্র্যানি এদিক দিয়ে চলে যাচ্ছে। আমার এখনো খুললে হবে না, কারণ তোমরা দেখছো গ্র্যানি পিছন দিয়ে সব কিছু দেখতে পাই, এই জন্য আমি যাবো না। এই যে এখন যদি কানাডা দেখে ফেললে কি বলবো আমি আর। ও ভাই সাহেব, আমাকে তো হবে না ভাই, ও মাই গড, সম্ভব না আমাকে দিয়ে। আমার যদি তোমরা রিয়াকশনটা দেখতে আমার, এইভাবে যদি আমাকে ভয় দেখায় কি করব ভাই, আমি বের হতে পারতেছি না আমি। আবার গ্র্যান্ডপা দেখলে তো গ্র্যান্ডপা দূর থেকে আমাকে গুলি করে দেবে শটগান দিয়ে। কাঠটা নিয়ে আপাতত বের হইছি, আবার এই যে গ্র্যানি দেখে ফেলছে। গ্র্যানির যন্ত্রণা তো বাঁচা যেতেছে না, এখানে আর লুকিয়ে থাকি, দেখি গ্র্যানি চলে যায় কিনা। যদি ধরে ফেলে আর কিছু করার নাই আমার। তারপরে কিছুটা ট্রাই করব, আমার সিলিন্ডার ডরে আমার আত্মা বের হয়ে যায় অবস্থা। দুইবার করে ভয় দেখেছে, দুবার মানে যেই রকম জাম্পস্কেয়ার দেয় গ্র্যানি গ্র্যান্ডপা, এইভাবে কোনো জাম্পস্কেয়ার দেয় না। আর এর উপরে উঠতে গেলে শুধু ভয় করে আমার। শর্ট গানের এমন, এখানে আমি শর্ট গান না পেয়ে শর্ট গানের মধ্যে কী করবো? এগুলো খুলে এখানে ম্যাচের কাঠি আছে, এটা আমার দরকার হবে। উপরে কাক বসে থাকে, কাককে সরানোর জন্য। আর এই গেমটা আছে না, মানে আমার কী বলবো, এত পরিমাণে ভয় করে এই গেম না, আরও হচ্ছে ভূতের গেম আছে, ভূতের গেম আমার অনেক বেশি পরিমাণে ভয় করে। আমি এগুলোর ওই আবার গ্র্যানি এসছে, দেখেও ফেলছে। কি রে ভাই, ও কী হলো? ওইখানে মনে হয় গ্র্যান্ডপা ছিল, আমি নিশ্চিত এখানে গ্র্যান্ডপা ছিল। আমাকে না হলে এইভাবে কেউ মারতো না। গ্র্যান্ডপা আমাকে শর্ট গান দিয়ে মানে গুলি মেরে দিচ্ছে। আচ্ছা, ডে 2 হয়ে গেছে, আমি এখানে এখন পর্যন্ত কিচ্ছু করতে পারিনি। মাত্র উপরে যাচ্ছিলাম, উপরে একটা জায়গায় কাঠটা বসাতে হতো, আমি আরেকটা সিঁড়ি উঠতে পারলে কাঠটা বসাতে পারতাম। এখানে আবারও আমাকে এটা খুলতে হবে লকপিক দিয়ে। আর আমি তোমাদেরকে বলছিলাম না, কাঠ একটা জায়গায় নিয়ে যাব, সেইখানে হচ্ছে না দুইটা বোতল পাওয়া যায়, বোতলগুলো এখানে রাখতে হয়, এখানে একটা বোতল আর এখানে একটা বোতল, দুইটা দুই রকম বোতল এখানে রাখতে হয়। তারপর একটা পাজেল হয়ে এখানে তালাটা খুলে, তালাটা খুলে নিচের দিয়ে একটা আন্ডারগ্রাউন্ড জায়গা থাকে যেখানে আমাদের ট্যাঙ্ক এ করতে পারবো, কিন্তু সেটা আমার কোনো কাজের না, কারণ আমি ট্যাঙ্ক স্কেপ করবোই না। ট্যাঙ্ক স্কেপ করা যায়, ট্যাঙ্ক স্কেপটা করা অনেক বেশি হার্ড, এগুলো আমাকে দেওয়া হবে না। আমি আবারও লুকোচুরি করে ভয়ে ভয়ে উপরে এসেছি, দেখি এদিক দিয়ে কোথায় কি আছে।
এখানে একটা টিভি কিছুই না এই রুমটার ভিতরে। আরে ভাই আমার অনেক বেশি ভয় করতেছে। আমি বাইরে চলে এসেছি, বাইরে দেখি কোথায় কি আছে। আর এই পানিটা আমি নামতে পারবো না, পানিটা হইতেছে এ আছে মানে কুমির আছে। এখানে আমি এই কণাগুলো নিই, এই কণাগুলো আছে না, এগুলো মানে যাই হোক এই কণাগুলোর মতন তো এগুলো থেকে আছে না আমি মারতে পারবো। হইতেছে আমাদের গ্র্যানি গ্র্যান্ডপাকে একটা, ওই যে গ্র্যান্ডপা হাতে শর্টগান নিয়ে আমাকে মেরে ফেলবে, আমি জলদি করে ভাগি। এগুলো আছে না আমি একটা গুলালের মতন পাই, যেগুলো দিয়ে আমরা বাস্তবের দিকে পাখি মারি। না আমি তো মারি না, আমি ভাবছিল আবারও স্লেন্ড্রিনা ওইবার প্রায় মেরে ফেলতো আমাকে। মানে এই যে সময় একে দেখে ফেলি আর ইয়ে ঘুরানো যায় না স্ক্রিন। আর এখানে একটা চাবি লাগবে, এটা কিসের চাবি একটু চাবিটা দেখি আমি। এটা সিট কি জানি আচ্ছা যাই হোক, যে চাবি মন চায় সে চাবি হোক। এখান দিয়ে মনে হয় গ্র্যানি বা গ্র্যান্ডপা বের হয়েছে। এখান থেকে আমি ডাইরেক্ট শর্টকাট নিয়ে উপরে চলে যেতে পারবো। এই তারপরে এখানে জায়গাটা আছে না, এগুলো সবগুলো খুঁজে দেখি, এখানে ভালো কিছু থাকতেও পারে। এই যে একটা উট পেয়ে গেছি, এই উটটা নিয়ে আমাকে কোথায় জানি দিতে হয় মনে নাই আমার। আচ্ছা আমি আবারও মানে এইটা নিয়ে কি যন্ত্রণা বলবো কি আমি, এইখানে আমাকে কি জানি দিতে হয়, আমি এই সব কিছু ভুলে গেছি। আগে যে সময় খেলতাম সে সময় মনে ছিল। এখানে বাটনটা টিপ দিয়ে উপরে যেতে পারবো আমি। এখানে আমি এখন উপরে চলে এসেছি, এটা আমাদের সেকেন্ড ফ্লোর। এখানে আরে আমাকে আমি চাইলে বের হতে পারতাম, বের হয়নি। এখানে থেমে যাবে। এখানে আমি বের হই, বের হতে বের হয়েছি। এখন দেখি এখানে ক্রোবার লাগবে এটা খোলার জন্য। আর এখানে আর কিছু ভয়ঙ্কর, এখানে সেই পুতুলটা দিতে হয়, যে পুতুলটা তোমরা গ্র্যানিতে দেখছো। এখানে কি ঘড়ি খোলা আছে? কিছুই তো করতে পারতেছি না ভাই, আমি কি করব তোমরা আমাকে বলো একটু, কি করব আমি? এদিক দিয়ে নিচে নামবো না, আমি কি করবো এখন? আবারও দেখে বলতেছে আমার আমি ভাই আমাকে তো সম্ভব হবে না এটা স্কিপ করা। এই সিলিন্ডার আমাকে মেরে ফেলবে। আমার আত্মা কি বলবো, ইস, তোমাদেরকে বলে তো বোঝানোর মতো না ভাই, আমি কি করবো। এই যে এইখানে সেই উটটা দিতে হয় আমাকে, আমি যাই উটটা নিয়ে আসি, যাই উটটা নিয়ে তারপর ম্যাচটা নিয়ে আসি, তারপর আমি উপরের দিকে আগুন জ্বলবে, তারপর আমি ধীরে এইভাবে নেমে যাই, নেমে গেছি। উপরের দিকে আগুন জ্বলে, সেই আগুনটা নিয়ে, সেই আগুনের ধোঁয়ায় না উপরে একটা কাক বসে থাকে, সেই কাকটা চলে যায়। আর আমি ওখান থেকে একটা কি নিয়ে আসতে পারি, যে কিটা আমার কাজে লাগে। উপর থেকে নামবে নাকি নিচে থেকে? এটা উপর থেকে আসতেছে, গ্র্যানি তো মনে হয় চলে আসবে। এটা এখানে দিয়ে দিছে। এখন ম্যাচের কাঠিটা নিয়ে আসতে হবে আমাকে। ম্যাচের কাঠি আমাদের নিচে পাবো।
এটাকে আমি নিচে নামিয়ে দিই, এটা আমার কাছে পরবর্তীতে কাজে লাগবে, এই জন্য নিচে নামিয়ে দিলাম। আবার ভাই আমি কি করবো ভাই, আমি আরেকটা বার যদি আমাকে স্ক্রিন দেন এইভাবে ভয় দেখাইছে আমি খেলবোই না এটা। এইখানে ওপেন কি পাইছে আমাকে, ওপেন কিটা কোথায় জানি ইউজ করতে হয় আমি জানি না, ভুলে গেছি। ওপেন কি মনে হয় উপরে ইউজ করতে হয় না, উপরে তো এই দিক দিয়ে উপরে গেলে হবে না আমাকে। আমি মনে পেয়েছি এটা মনে হয় ওপেন কি ইউজ করতে হয় এখানে। হ্যাঁ এই যে পেয়ে গেছি, এখন এটা খুলবো। এই যে এখন গ্র্যানি গ্র্যান্ডপা আসুক, গ্র্যান্ডপাকে মারতে হবে। ও মেরে দিছে ভাই, আরে দোনোটা মেরে ফেললাম, কি করছি। ইচ্ছে যাই হোক, আমি 2 মিনিট 30 সেকেন্ড আমি এখন শর্টগানের একটা আছে, শর্টগানের আরেকটা আমি ওইখান থেকে নিয়ে নিই। এরকমটা আমি গ্র্যান্ডপাটা চলে এসেছে। আচ্ছা যাই হোক মারতে পারছি তো আমি। এখানে আর কোথায় গ্র্যানি, কোথায় গ্র্যানি আসুক, গ্র্যানিকে মারবো। আরে একে আমি গুলি মেরে দিছি ভয়ে, আমার অনেক ভয় করতেছে এই জন্য। আরে এই যে গ্র্যানি, গ্র্যানিকেও মেরে দিছি। এখন আমাদের হইতেছে শান্তি উপভোগ করার সময়। এখন আমাদের এই উটটা নিয়ে যাই আমি। কোথায় আসতেছি না আসতেছি, আমার মাথা আজকে নষ্ট পুরোপুরি। আবার কোন ঘরটা জানি যেতে হয়, এদিক দিয়ে মনে হয়, জানি না তো কি ভাই। এইখানে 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 এইখান দিয়ে সাবাস সাবাস, এইভাবেই করতে হয়, বোঝো না? গেম খেলা শিখবে আমার কাছ থেকে তোমরা। এইখানে গিয়ে দেখি লাগানো যায় কিনা, আমার তো মনে হয় এটা এখানে মনে হয় লাগাতে হয়। ঠিক আছে, হ্যাঁ এই যে জায়গাটা, এটা নেমে গেছে। এখন আমাদের এই সিসি ক্যামেরাটা অফ করতে হবে, তারপর এইটার লকটা খুলতে হবে, তারপর স্কেপ হয়ে যাবে। আর কিছুই করতে হবে না, শুধু এখান দিয়ে দৌড় দিতে হবে একটা। এইখান দিয়ে এখন গ্র্যানি গ্র্যান্ডপা আর কেউই না, মানে তারা এখন এই দিক দিয়ে যাবে। আর আমি হইতেছি যে গ্র্যানি গ্র্যান্ডপা জানি না আসবেন, এই গ্র্যান্ডপাও চলে এসেছে। আর আমি এখন কি, আমি আর পারবো না মনে হয় না এটা স্কেপ করতে পারবো। কি পরিমাণে হার্ড তোমরা দেখতে পারছো। আমি এটা স্কেপ করবো হইতেছে আমাদের গ্র্যানি চ্যাপ্টার 4 হয়তো বা নাকি 3, আমি জানি না, মানে চ্যাপ্টার না পার্ট, আমি এগুলো স্কিপ করতে পারছি না বলে তোমাদেরকে পার্ট দিছি, কিন্তু স্কিপগুলো করবো আমি পারি না, একটু অনেক বেশি হার্ড। আমি স্কিপ করবো, একবার না একবার স্কিপ করবো। আচ্ছা বন্ধুরা, তাহলে আমি আজকের মতন এই ভিডিওটা আমি এতটুকু রাখি। আমাদের হইতেছে কি আমি কি বলবো জানি না, কারণ আমি নোব একটা। আচ্ছা তাহলে আমি এত কিছু বলা বলি না করে বাই বন্ধুরা।